খুবই টেস্টি এবং হেলদি একটা নাস্তা বা জলখাবার, যেটাই বলো, খুব কম তেলে এবং ঝটপট এই নাস্তাটি তৈরি হয়ে যায়। তিনটে উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি হয়। তো আমি এই নাস্তাটি কিভাবে বানাচ্ছি তোমরা দেখবে। হ্যালো বন্ধুরা, আমি Saprikasu cooking blog থেকে তোমাদের স্বাগত জানাই। প্রথমে একটা বড় জায়গা নিয়ে নেব, ওর মধ্যে এক বাটি চিড়ে নিয়ে নেব। অবশ্যই এটা চ্যাপটা চিড়ে হবে। দিয়ে ভালো করে 3-4 বার ধুয়ে নেবো, দিয়ে জলটা ঝরিয়ে নেবো। এবার ওই বাটির মাপেরই হাফ বাটি সুজি নিয়ে নেবো, আর ওই বাটির মাপেই এক বাটি দই নিয়ে নেবো, দিয়ে ভালো করে মেখে নেবো। তো আমার দইটা একটু জল জল ছিল, তার জন্য আরও হাফ বাটি সুজি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিয়ে এটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে দেবো, ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তো 15 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে ছোটো বাটির এক বাটি কুচনো ধনে পাতা আর আন্দাজ মতো নুন দিয়ে ভালো করে এটাকে মেখে নেবো। তারপরে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমাদের যদি না কাঁচা লঙ্কা খেতে চাও তো দেবে না, তো আমাদের একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, ওই জন্য 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে গোল গোল করে এইভাবে নাস্তাগুলো বানাবো। দু হাতের সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা করে নেবো, করে নিয়ে এগুলোকে বানিয়ে নেবো। তারপরে গ্যাসের মধ্যে একটা ডেকচিতে জল বসিয়েছিলাম, তো জলটা ফুটে গেছে। এবার একটা জালি ফুটো থালি দিয়ে দেবো, দিয়ে ওর মধ্যে তেল ব্রাশ করে দেবো। তেল ব্রাশ করে নাস্তাগুলো একটা একটা করে সাজিয়ে দেবো, একে অপরের গায়ে না লাগে, চিটিয়ে যাবে তাহলে। এইভাবে 10 মিনিট ভাপিয়ে নেবো। 10 মিনিট পর ঢাকাটা খুলে নেবো। ঢাকাটা সেদ্ধ হয়ে গেছে, তো এগুলোকে আবার নামিয়ে নেবো। বাকি আরও যেগুলো করেছি সেগুলো এইভাবে 10 মিনিট ভাপিয়ে নেবো। তো এইদিকে কিছুটা রেখে দিয়েছিলাম একটু আরও চটপটা বানাবার জন্য, ওই জন্য কুচনো পেঁয়াজ একটা ছোট্ট ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছিলাম, আর একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে আবার ভালো করে একটু মেখে নিয়ে এইভাবে এই আকারের করে নেবো, গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নেবো। বাকিগুলো এগুলো 10 মিনিটের জন্য ভাপিয়ে নেবো।
তারপরে এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম 2 চামচের মতন সাদা তেল। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম আর হাফ চামচ সাদা কালো সর্ষে, আর দেবো 2 চামচ সাদা তিল। এই তিলটা খেতে খুবই ভালো লাগে ভাজা হয়ে গেলে। এর মধ্যে দেবো হাফ চামচ জিরে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ক্যারি পাতা। কিছু ক্যারি পাতা দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম আর ছোট্ট 1 চামচ লঙ্কা গুঁড়ো আর ছোটো 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিলাম ম্যাগি মশলা একটা প্যাকেট। এই ম্যাগি মশলা যে কোনো খাবারে দিলেই টেস্ট বেড়ে যায়। ম্যাগি মশলা দিয়ে দিলাম, একটু চটপটা হবে, খেতেও ভালো লাগবে। তো এটাকে একটু ভাজা ভাজা করে নিলাম, করে নিয়ে নাস্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে 3 মিনিটের মতন এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখলে কত কম তেলে আর কত তাড়াতাড়ির মধ্যেই হয়ে গেল। এর মধ্যে কিছু কুচনো ধনে পাতা দিয়ে দিলাম আর একটু বিট নুন দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে একটু ভেজে নেবো আরও। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তোমাদের কমেন্ট করে জানাবে আমার নাস্তাটি কেমন হলো। এর মধ্যে চিড়ে আছে, দই আছে আর সুজি, সবই তো ভালো জিনিস, খারাপ কিছু নয়, পেটও ভর্তি হয়ে যায়। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে তোমরা, খুবই খেতে ভালো লাগে আর খুবই তাড়াতাড়ির মধ্যেই হয়। তো এর মধ্যে টমেটো আর চিলি সস দিয়ে আমি সার্ভ করে দিলাম। ধনে পাতার অনেক দাম, নাহলে ধনে পাতার চাটনি হলেও খুবই ভালো লাগে। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কিছু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, খেতে খুবই টেস্টি হয় এবং অনেকক্ষণ পেট ভর্তিও থাকে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে তোমরা। সকালে কেন বিকেলে কেন, যে কোনো টাইমের জন্য পেট ভর্তি খাবারের জন্য খুবই ভালো একটি নাস্তা বা জলখাবার যেটাই বলো। তো আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন আসছি।